স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ক্যামেরায় ধরা পড়ল দেব রুক্মিণীর গোপন প্রেম কাহিনী। টলিউডে গুঞ্জন ছিল অনেক দিন ধরেই, তবে দেব আর রুক্মিণী স্বভাব সিদ্ধভাবেই দুজনে বলে চলেছিলেন যে তারা শুধুই বন্ধু। সম্প্রতি একসঙ্গে সিনেমা করায় আরও প্রকট হয়েছে দেব রুক্মিণীর গোপন প্রেম কাহিনী। কিন্তু এই বিষয়টি বেশ সুকৌশলে প্রশ্ন এড়িয়ে যান টলিউডের জনপ্রিয় নায়ক দেব আর নবাগতা রুক্মিণী। তবে সম্প্রতি ক্যামেরায় ধরা পড়ে গেল দুজনের ঘনিষ্ঠতার প্রমাণ। সম্প্রতি একটি সাক্ষাৎকার চলাকালীন সময়ে ক্যামেরাম্যানের চোখে পড়ে যায় রুক্মিণীর হাতের ট্যাটুতে, কারণ সেটি যেমন তেমন ট্যাটু ছিল না, একেবারে খোদাই করে প্রেমিকের নাম হাতে লিখেছেন রুক্মিণী। সেই ট্যাটুতে লেখা ছিল দেব। তাই সেই ট্যাটু। স্বভাবে মিষ্টি আর সুন্দরী এই নায়িকার কম দিনেই যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছেন। আগে থেকে মডেলিং জগতে জনপ্রিয় মুখ রুক্মিণী। এবার রাজের পরিচালনায় ও দেবের প্রযোজনায় তৈরি হচ্ছে চ্যাম্প, আর তাতেই রয়েছে দেবের বিশেষ বান্ধবী রুক্মিণী। তবে দেব আগেই জানিয়েছিলেন রুক্মিণী তার বান্ধবীর থেকেও অনেকটা বেশি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন।